সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। জাতিসংঘ যে প্রতিবেদন দিয়েছে, সে প্রতিবেদনে যদিও ঘুরিয়ে পেঁচিয়ে যা বলেছে তাতে স্পষ্ট হয়ে উঠেছে দেশে জঙ্গি, তালেবানি ও একটা সন্ত্রাসী রাজত্বের কায়েমের দিকে। সে বিষয়ে বিশ্বের বিশ্ববিখ্যাত টাইম ম্যাগাজিন পত্রিকা, নিউজ টুডে, বিজনেস টুডে সকল পত্রিকায় স্পষ্ট ভাষায় ক্লিয়ার হয়ে আসছে। সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, বিষয়টা হচ্ছে আপনারা দেখেছেন এই কত নাটক, আয়নাঘর। আয়নাঘর তৈরি করতে ছয় মাস সময় লাগছে। ছয় মাস ছয় দিন পর, অর্থাৎ ছয় মাস লাগছে তৈরি করতে, আর সেখানে নতুন ফ্যান আসছে, হ্যাঁ, সেখানে নতুন রশি দিয়ে বান্ধা হচ্ছে। এই সেই আয়নাঘরের কাহিনী। সেই সময় জাতিসংঘের প্রতিনিধি এরা যে একশো সাতাইশ পৃষ্ঠার যে রিপোর্ট তৈরি করেছেন, তাতে স্পষ্ট হয়েছে দি টাইম ম্যাগাজিন, বিশ্ববিখ্যাত পত্রিকার টাইম ম্যাগাজিনেও সর্বপ্রথম যেভাবে লিপিবদ্ধ হয়েছে ঠিক সেটাই স্পষ্ট হয়েছে। দ্য হিন্দুস্থান এবং পশ্চিমা রাষ্ট্রের বিখ্যাত আল জাজিরা সহ এই বিজনেস টুডে সকল পত্রিকায় স্থান পেয়েছে যে বর্তমান সরকারের অধীনে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অর্থাৎ সংখ্যালঘুদের উপর নির্যাতন, নিপীড়ন হচ্ছে, নির্বিচারে হত্যা হচ্ছে, গুম হচ্ছে, বিচার ব্যবস্থা নেই বলতেই চলে। এরপরে বাংলাদেশে নির্বিচারে হত্যা হচ্ছে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, আওয়ামী লীগের ট্যাগ দিয়ে এরপরে পুলিশ এবং সাধারণ জনগণকে হত্যা সহ এখনো এমন কোনো অপকর্ম নেই সেটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে হয় না। যাই হোক, হয়তোবা এই ম্যাগাজিন পত্রিকাগুলো এবং বিশ্ববিখ্যাত পত্রিকাগুলো, আন্তর্জাতিক পত্রিকাগুলো হয়তোবা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
আর এই ষড়যন্ত্র করে হয়তোবা doctor Mohammad Yunus neat and clean, শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত, এই নোবেল পুরস্কার কেড়ে নেওয়ার জন্য এই দেশি বিদেশি চক্রান্ত শুরু হয়েছে, ষড়যন্ত্র হয়েছে। এই ষড়যন্ত্র করতে আছে সেই পাঁচই আগস্ট থেকে। এখন সেই ষড়যন্ত্র কিভাবে তিনি মোকাবেলা করবেন? অপরদিকে এই ডোনাল্ড ট্রাম্প, মার্কিন যুক্তরাষ্ট্রগুলো তাদের নীতি, তিনটা নীতির উপরেই তারা নির্ভরশীল, সকল ডিসিশন নিয়ে থাকে তিনটা নীতির উপরে। সেখানে এক নম্বর নীতি হচ্ছে তাদের এই ব্যবসায়িক নীতি, দুই নম্বর নীতি হচ্ছে তাদের ভিতরে দেশীয় মানে তাদের রাজ্যে দলীয় মানে প্রতিযোগিতা, সেখানে প্রতিযোগিতা সবসময় ঊর্ধ্বে থাকার জন্য যে কৌশল অবলম্বন করা দরকার সেটা তিন নম্বরে হচ্ছে প্রতিবেশী। এরপরে আরো অনেকগুলো ধাপের দিকে বিবেচনা করে থাকে, প্রধানত এই তিনটা। সেখানে এই যুক্তরাষ্ট্রের আওতাধীন রাজ্যগুলো এবং প্রদেশের বাহিরে সবচেয়ে বড় ব্যবসায়ী রাষ্ট্র এবং বন্ধু প্রতিম রাষ্ট্র এই ভারত। ভারতে ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে আধিপত্য বিস্তার হয়েছে এবং ভারতের এর ভারতীয় বংশ বংশের পাঁচজন হিন্দু সর্বোচ্চ পাঁচটা ডিপার্টমেন্টের প্রদান করেছেন। গতকালকে নরেন্দ্র মোদী সেখানে এই ব্যবসায়িক চুক্তি প্লাস এরপরে প্রতিবেশীর চুক্তি, বন্ধুসুলভ চুক্তি এবং এই যে হিলারি ক্লিন্টন এবং জো বাইডেন, কমলা হ্যারিসের বন্ধু ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি এই ডোনাল্ড ট্রাম্পের পরাজয়ের জন্য মরিয়া উঠিয়া লাগিয়েছিল, সেদিকে সব কিছু বিবেচনা করে চোদ্দ তারিখের পর থেকে হয়তোবা আওয়ামী লীগের ভিতরে একটা সুন্দর মনোরম একটা উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। এই জাতিসংঘের প্রতিবেদনে যা আসছে পরবর্তীতে আসবে, আওয়ামী লীগকে নির্দ্বিধায় সভা সমাবেশ সব কিছু করতে দেওয়া হবে, সেই প্রতিবেদনও শুরু করতে যাচ্ছে জাতিসংঘ। এবং ডোনাল্ড ট্রাম্প একটা বিশেষ বার্তা দিয়েছে মোদিকে। মোদি এখন সর্বোচ্চ শক্তি নিয়ে হয়তোবা মাঠে নামবে, সেই বার্তাটাই আমরা পেয়েছি। কিন্তু কোন মানে কিভাবে কীরকমের সেটা আজকে রাতে তিনি আসার পর চোদ্দ তারিখ একটা প্রাথমিক রাজ্যের সাথে বসবে, বসার পর একটা চমক হয়তোবা আমরা দেখতে পাব। যাই হোক, তবে একটা মানে আওয়ামী লীগের জন্য যারা নির্যাতিত নিপীড়িত আওয়ামী লীগ, যারা দেশের জনগণ, তাদের জন্য সবচেয়ে বড় খুব সুখবর হচ্ছে বিশ্বের সকল রাষ্ট্রগুলো এখন যে দেশের ভিতরে যে বিচার ব্যবস্থা নেই, এরপরে সংখ্যালঘু নির্যাতন, মানবাধিকার হরণ, নির্বিচারে হত্যা, সেগুলো প্রকাশ্যে চলে আসছে, নির্দ্বিধায় সকলে বলা শুরু করেছে। এখন দেখার বিষয়, কেউ তো আর ভাত খাওয়াইয়া দিবে না, ভাতটা নিজেরই খেতে হবে। সুতরাং কিভাবে তারা খাবে, আওয়ামী লীগ কিভাবে খাবে এবং কিভাবে খাচ্ছে। তবে আমার কথা হচ্ছে, আওয়ামী লীগের সাইনবোর্ড ব্যবহার করে শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর সাইনবোর্ড ব্যবহার করে যারা দুষ্কৃতকারী, তাদের বিচারের আওতায় আনতে হবে। আর যদি বিচারের আওতায় আনতে না পারে এবং তাদের যদি শাস্তিতে আনতে না পারে, তাহলে আওয়ামী লীগের ওইভাবে ঘুরে দাঁড়ানো সম্ভব হবে বলে আমি তেমন মনে করছি না। তবে ভিতরে ভিতরে সে কার্যক্রমও শুরু হয়েছে। তবে আমি সবচেয়ে বড় বিষয়, সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্রদের কাছে আমার দাবি থাকবে, এই ডেভিল হান্ট কিন্তু কোনো ডেভিল হান্টের গায়ে কিন্তু আওয়ামী লীগ লেখা নেই। সুতরাং আপনি প্রকৃত ডেভিল হান্টকে সাথে নিয়ে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে এই জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী পুলিশ এমনকি সাধারণ জনগণকে হত্যা করবেন, গুম করবেন, অপহরণ করবেন, জেলে দিবেন, সেটার খেসারত আপনাদের দিতে হবে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।